ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদির হত্যাকারীদের দ্রুত গ্রেফতার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে জামালপুরের সড়ক ও রেলপথ ব্লকেড করে দিয়েছে বিপ্লবী ছাত্র জনতা। বিস্তারিত থাকছে জামালপুর থেকে পাঠানো প্রতিবেদনে। বিক্ষুব্ধ ছাত্র জনতা শুক্রবার বাদ জুমা প্রথমে শহরের পাঁচ রাস্তা মোড়ে সড়ক অবরোধ করে। পরে তারা বিক্ষোভ মিছিল নিয়ে শহরের রেল গেটে গিয়ে টায়ার জ্বালিয়ে রেলপথ অবরোধ করে। এতে দেওয়ানগঞ্জ থেকে ঢাকাগামী আন্তঃনগর তিস্তা ট্রেন চলাচলে বিঘ্ন ঘটে। দুটি স্থানে বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন জামালপুর জেলা শাখার সাবেক প্রধান সমন্বয়ক মীর ইসহাক হাসান ইখলাস, যুব অধিকার পরিষদ জামালপুর জেলা শাখার যুগ্ম সাধারণ সম্পাদক নুরনবী ইসলাম নূর, সরকারি আশেক মাহমুদ কলেজ শাখা শিবিরের সভাপতি সোলাইমান। এ সময় তারা শরীফ ওসমান হাদির হত্যাকারীদের দ্রুত গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।